আরে যেন জীবনে খাইনি। ওই দেয়া অবস্থাটা দেখ, যেন জীবনে খাইনি। কেমন হয়েছে? হয়েছে মোটামুটি ভালো হয়েছে। নমস্কার বন্ধুরা, আজকের বৃষ্টির দিনে একটি নতুন ভিডিও নিয়ে এসে পড়েছি। আজকে দেখো কি করছি, বেসন দিয়ে আর সব পেঁয়াজ আর লঙ্কা মানে হলুদ যেগুলো দিতে হয়, নুন সব রকম দিয়ে আজকের করছি মাছের ডিমের বড়া। মাছের ডিমের বড়া করছি আর একটা স্পেশাল জিনিস করছি বৃষ্টির দিনে, যেটা খুবই স্পেশাল, সবার পছন্দ, সেটা করছি। দেখো মাছের ডিমের বড়া আমার কিছুটা কিন্তু হয়ে গেছে, আর এই মাথাটা আমি খাবো তো ওই জন্য ভেজে নিয়েছি ভালোভাবে। আর এখানে কি করেছি দেখো, খিচুড়ি। খিচুড়িটা ভাবছো এমন কেন? এমন নয়, খিচুড়িটা এখনো বাকি আছে, ঠিক আছে। খিচুড়িটা ফের উনুনে বসাবো, উনুনে বসিয়ে ভালো করে নাড়তে হবে। দেখো খিচুড়িটা আমার এখানে অনেকটাই হয়ে গেছে, এবার জাস্ট উনুনে বসিয়ে নাড়বো, ব্যাস তাহলে হয়ে যাবে। আর একটা রান্না করব, আর একটা হলো শাক সিদ্ধ। শাক সিদ্ধ করব, করে কাঁচা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভালো করে মাখবো। আজকে তাহলে কি কি মেনু হচ্ছে বলো তো? শাক সিদ্ধ, আর এদিকে মাছের ডিমের বড়া, আর এদিকে খিচুড়ি। আজকের এই কটাই রেসিপি হচ্ছে। তো দেখো মাছের ডিমের বড়াগুলো কি সুন্দর উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, আর বড়াগুলো যা খেতে টেস্ট হবে না, একদম ওপি টেস্ট হবে। তো তুমি কি একটা বড়া খেয়ে দেখবে নাকি? ঢং দিয়ে তো বসে আছো কখন থেকে মুনে টুনে বড়া খাওয়ার জন্যে। এ নাও খাও। হুম বাবারে, যেন জীবনে খাইনি। ওই দেয়া অবস্থাটা দেখ, যেন জীবনে খাইনি। কেমন হয়েছে? হয়েছে মোটামুটি ভালো হয়েছে। তো বন্ধুরা এখানেই বাই বাই, আবার খিচুড়ি খাওয়ার সময় দেখা হবে।